পোখরাজ, যাকে বলা হয় গুরু গ্রহের রত্ন, কিন্তু জানেন কি এই পোখরাজই অনেকের জীবনে এনে দিয়েছে হঠাৎ অহংকার, বিবাহ হবার সময় বিবাহে ভাঙন, লিভারের সমস্যা, অকারণ মোটা হয়ে যাওয়া, গুরুজনের সঙ্গে সম্পর্ক নষ্ট, এমনকি ধার্মিক মানুষ হঠাৎ নাস্তিক হয়ে গেছে। আজকের ভিডিওতে আমি কোনো অন্ধবিশ্বাস নয়, পুরো সায়েন্টিফিক এবং অ্যাস্ট্রোলজিক্যাল ব্যাখ্যা দেব পোখরাজ কখন বিপদ ডেকে আনতে পারে, কেন এই সমস্যা হয়, কী ধরনের সমস্যা হয়, কারা একদমই পোখরাজ পরবেন না। পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন। True Scientific Astrology YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে welcome জানাচ্ছি। Very important video. দেখুন, পোখরাজ হচ্ছে ইয়েলো সাফায়ার, এটা প্রত্যেকেই জানেন। এটা হাই ফ্রিকোয়েন্সি ক্রিস্টাল। এটি কাজ করে অবশ্যই কিন্তু আমাদের শরীরে যেটা এফেক্ট দেয় লিভারে, হ্যাঁ, পিটুইটারি গ্ল্যান্ডে, এগুলো কিন্তু এফেক্ট দেয়। অ্যাস্ট্রোলজিক্যাল অর্থাৎ জ্যোতিষীয় আইডেন্টিফিকেশান থেকে পোখরাজ হলো বৃহস্পতি গ্রহের মেন রত্ন, যেটা উইজডম, ধর্ম, বাচ্চা, তারপরে হচ্ছে ওয়েলথ, আপনার প্রসপিরিটি, আপনার বিবাহ অর্থাৎ ম্যারেজের স্টেবিলিটি, মোরালিটি, এগুলো কিন্তু ভীষণভাবে কিন্তু সিগনিফাই করে। এবং টিচার বা গুরু বা ফাদার অর্থাৎ পিতা, এগুলোই কিন্তু বৃহস্পতি সিম্বলাইজ করে। এখানেই কিন্তু বিপদটা শুরু হয়। কীরকম দেখুন, কারণ বৃহস্পতি শুধু ভালো গ্রহ এরম ব্যাপারটা নয়। দেখুন, বৃহস্পতি সব লগ্নের জন্য তো শুভ নয়। আমাদের অলরেডি চ্যানেলে ভিডিও আছে কোন লগ্নের জন্য বৃহস্পতি শুভ, কোন এই পোখরাজ শুভ, কোন লগ্নের জন্য অশুভ, এই জাতীয় ভিডিও আমাদের চ্যানেলে অলরেডি দেওয়া আছে। তো সেখান থেকে না দেখে থাকলে অবশ্যই কিন্তু দেখে নেবেন। এইবার আমি সবথেকে ইম্পর্টেন্ট জায়গাটা বলছি, পোখরাজ কখন পড়লে সমস্যা আসতে পারে। দেখুন, বৃহস্পতি যদি জন্মছকে দুর্বল না হয়ে ম্যালিফিক হয়, অর্থাৎ কি বৃহস্পতি কারোর জন্মছকে ধরুন রাহুযুক্ত হয়ে আছে, সেটা কিন্তু বৃহস্পতি পীড়িত। বৃহস্পতি যদি কেতুযুক্ত হয়ে থাকে অনেক ক্ষেত্রে সেটা পীড়িত হয়ে যায়। বৃহস্পতি যদি লগ্নকে এক নম্বর ঘর ধরে অ্যান্টি ক্লকওয়াইজ ছ নম্বর, আট নম্বর, বারো নম্বর ঘরে নেগেটিভ পজিশানে শত্রু ক্ষেত্রে বসে থাকে, তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে। বৃহস্পতি যদি মিথুন বা কন্যা রাশিতে থাকে, তখন যদি আপনি পোখরাজ পড়লেন, তার মানে কি ভুল নলেজকে আপনি পাওয়ার দিলেন। বৃহস্পতি যদি অশুভ নক্ষত্রযুক্ত হয়ে থাকে, ধরুন বৃহস্পতি কোনোভাবে রাহুর নক্ষত্রে আছে, শুক্রের নক্ষত্রে আছে, সেগুলো কিন্তু খুব একটা শুভ ফলদায়ী হবে না।
বা বৃহস্পতি যে নক্ষত্রে আছে সে নক্ষত্র অধিপতিতে, এটা অ্যাস্ট্রোলজি যারা একটু ডেপথে জানেন তারাই বুঝতে পারবেন যে ষষ্ঠ, অষ্টম অথবা দ্বাদশে খুব নেগেটিভ অবস্থানে নেগেটিভভাবে বসে থাকে, সেটা কিন্তু প্রবলেম হতে পারে। দ্বিতীয় হলো বৃহস্পতি যদি পাপক গ্রহ দ্বারা দৃষ্ট হয়, যেমন ধরুন বিশেষ করে শনির দৃষ্টি থাকে, বিশেষ করে অশুভ গ্রহ লগ্ন অনুযায়ী মঙ্গলের দৃষ্টি থাকে, রাহুর দৃষ্টি থাকে, এর ফলাফল কিন্তু একটা কনফিউশন ক্রিয়েট করবে, একটা ফেক স্পিরিচুয়ালিটির মধ্যে আপনি পড়বেন, ভুল গুরুর সান্নিধ্য পাবেন, ওভার কনফিডেন্ট হয়ে জীবনে নিজেকে কিন্তু বিপদের সম্মুখীন করবেন। তৃতীয় হচ্ছে কি, বয়স অনুযায়ী যদি আপনি পোখরাজ না পড়েন, যেমন ধরুন আঠেরো থেকে পঁচিশের মধ্যে যদি পড়েন এবং সে পড়াটা আপনার জন্য আদৌ দরকার নয়, তখন কিন্তু বৃহস্পতি গ্রহ অ্যাক্টিভ হবে, তখন ইগো বাড়তে থাকবে আপনার। যদি পঁচিশ থেকে বত্রিশের মধ্যে পড়েন তাহলে ভুল পার্টনার চুজ করবেন, সেটা নিয়ে আপনাকে সমস্যায় ভুগতে হবে। এবার চল্লিশের আগে যদি অকারণে পোখরাজ পড়েন, যদি দরকার নেই ভুলবশত পড়েন, তাহলে আপনার লাইফটাই কিন্তু ইমব্যালেন্স হবে। আচ্ছা, চতুর্থ হলো যাদের জীবনে এমনি ডিসিপ্লিন কম, তাদের জীবনে পোখরাজ পড়লে কিন্তু সমস্যা আসতে পারে, কারণ বৃহস্পতি মেনলি ডিসিপ্লিন চায়, এই জায়গাটা কিন্তু মনে রাখবেন। এবার প্রশ্ন হচ্ছে কি, পোখরাজ পড়লে সমস্যাটা হচ্ছে কেন? ভালো তো হতে পারতো। দেখুন, সায়েন্টিফিক রিজন হলো পোখরাজ সাধারণভাবে লিভার মেটাবলিজম বাড়ায়, গ্রোথ হরমোনটাকে স্টিমুলেট করে, ইনসুলিন রেজিস্ট্যান্স কিন্তু বাড়াতে পারে। তাই দেখা যায় সাডেনলি আপনার ওজন বেড়ে গেছে, ব্লাড প্রেশার ইমব্যালেন্স হয়ে গেছে যদি পোখরাজ স্যুট না করে, ফ্যাটি লিভারের সমস্যা হয়েছে, ওভার কনফিডেন্ট একটা সিমটম দেখা যাচ্ছে, এগুলো কিন্তু পোখরাজ ভুলবশত পড়লে তার ফলস্বরূপ কিন্তু এই ঘটনাগুলো ঘটে। এবার জ্যোতিষীয় মত অনুযায়ী অ্যাস্ট্রোলজিক্যাল সেন্সে যেটা বলছি, বৃহস্পতি গ্রহ হচ্ছে এক্সপ্যান্ড করে, অর্থাৎ কি বৃদ্ধি করে। বৃহস্পতি হচ্ছে বৃদ্ধির গ্রহ, তাই আপনার যে সমস্যাটা আছে সে সমস্যাটাই কিন্তু বৃদ্ধি পাবে, অর্থাৎ কি যেটা আছে সেটাকেই কিন্তু বাড়াবে। ইগো যদি আপনার আগে থেকেই থাকে, পোখরাজ পড়ার পর ইগো বুস্ট হবে, ইগো আরও বাড়বে। যদি কোনো জিনিসে মনে করুন আপনার অ্যাডিকশান থাকে, সেই অ্যাডিকশান আপনার বাড়বে। এবং রিলেশনশিপে আপনার যদি ক্রাইসিস থাকে, তাহলে ওই রিলেশনশিপ ক্রাইসিসটাই কিন্তু পোখরাজ পড়ার পর আপনার আরও বাড়বে। এবার কী ধরনের সমস্যা হতে পারে মানসিকভাবে, এটা খুব গুরুত্বপূর্ণ। তার আগে আমি বলবো স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বুকিং করবেন যদি কনসালটেশন করাতে চান, এবং বুকিং মাস্ট, হোয়াটসঅ্যাপ করে বুকিং করবেন, কেউ কল করবেন না। হ্যাঁ, বুকিং করে আপনাদের ডেট টাইম প্লেস নেবেন, প্রশ্নগুলো লিখে রাখবেন, আমরা অবশ্যই কিন্তু এক বা দুদিন পর আপনাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নেবো, ওই প্রশ্নের উত্তরও দিয়ে দেবো এবং ওগুলো ছাড়াও যেগুলো উচিত দেওয়া বলে মনে করব সেগুলোকেও কিন্তু দিয়ে দেবো, তবে বুকিং করে দেখাতে হবে। আর যারা যারা কনসালটেশন করাতে পারছে না তারা তারা মেম্বারশিপের জন্য আপনাদের চ্যানেলে মেম্বারশিপ নিতে পারেন। মান্থলি প্রতি সপ্তাহে ভিডিও আপনারা পেয়ে যাবেন। মেম্বারদের জন্য আলাদা সিরিজের ভিডিও আমাদের চ্যানেলে তো দেওয়াই হয়। চ্যানেলে ভিডিও সেকশানে মেম্বার্স অনলি সেকশান থেকে আপনারা ক্লিক করেও দেখে নেবেন। জীবনমুখী প্রচুর ইম্পর্ট্যান্ট ভিডিও আছে, অনেকেই উপকার পাচ্ছেন। এবং এটা ছাড়াও আমি বলবো মাসে একবার যে কোনো একটি প্রশ্ন আপনারা হোয়াটসঅ্যাপ করে আপনাদেরকে নিয়ে জেনে যেতে পারবেন, হোয়াটসঅ্যাপে সেগুলো রিপ্লাই দিয়ে দেওয়া হবে। এছাড়াও যদি কোনো প্রশ্ন থাকে সেগুলো আমাদের সঙ্গে কমিউনিকেশন করে জেনে নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, কী ধরনের সমস্যা হয়? প্রথম হচ্ছে মানসিক সমস্যা, যেটা হবে পোখরাজ যদি আপনার স্যুট না করার থাকে, আপনি পড়েছেন, মানসিক সমস্যা আমি সব জানি একটা সিমটম দেখা যাবে আপনার মধ্যে। দ্বিতীয় হচ্ছে কি কারুর কথা না শুনতে চাওয়া, এটাও কিন্তু একটা প্রবলেম, এটাও কিন্তু হবে। অহেতুক উপদেশ দিতে যাওয়া, এগুলো কিন্তু হবে। এবার বিবাহ সম্পর্কে কি কি সমস্যা হতে পারে? সর্বপ্রথম তো আপনারা বুঝতেই পারছেন, একটু আগেও এটা বললাম যে ভুল পার্টনার চুজ করবেন। দ্বিতীয় হচ্ছে কি আপনার যে স্পাউস আছে, স্পাউসকে কিন্তু ইনফিরিয়র ভাবতে শুরু করবেন, একটা ডমিনেটিং নেচার আপনার কাজ করবে, আপনি সবসময় আপনার পার্টনারকে দমিয়ে রাখার চেষ্টা করবেন। এছাড়াও গুরু টাইপের যে পার্টনারগুলো হয় এবং আপনার স্বামী বা আপনার স্ত্রী, দেখুন যদি কোনো মহিলার ক্ষেত্রে হয়, বৃহস্পতি কিন্তু অবশ্যই স্বামী ভাগ্য নির্ধারণ করে। এক্ষেত্রে কী হবে, আপনি মনে করুন পোখরাজ পড়েছেন যেটা আপনার দরকার নেই, আপনার যে হাজবেন্ড আছে, মহিলাদের জন্য এই কথাটা বলছি, সেখানে কিন্তু লক্ষ্য করে দেখবেন তার ভাগ্য কিন্তু বিপর্যয় শুরু হতে পারে যদি আপনার পোখরাজ স্যুট না করে, আপনার হাজবেন্ডের হবে। এটা মহিলাদের জন্যই বলছি, কারণ মহিলাদের স্বামী ভাগ্য নির্ভর করে বৃহস্পতির ওপর, আর পুরুষদের নির্ভর করে শুক্রের ওপর। হ্যাঁ, এটা কিন্তু প্রবলেম হতে পারে। আচ্ছা, আর্থিক সমস্যা কি কি হতে পারে? ওভার ইনভেস্ট করেই যাচ্ছেন, মানে যে কোনো কিছুর প্রতি অকারণে ইনভেস্ট করে যাবেন, কাউকে অন্ধবিশ্বাস করবেন, সেখানে ঠকবেন, ভুল মানুষকে টাকা দেবেন, এগুলো হতে পারে। শারীরিক সমস্যা বলতে গেলে লিভার ডিসঅর্ডার হতে পারে, ডায়াবেটিস টেন্ডেন্সি বাড়তে পারে, অবিসিটি বাড়তে পারে, হরমোনাল ইমব্যালেন্স হয়ে যেতে পারে, এগুলো হতে পারে। এছাড়াও স্পিরিচুয়াল ডাউনফল কীরকম দেখুন, ধর্মীয়ভাবে ফেক গুরুর অর্থাৎ কি ভুয়ো গুরুর সান্নিধ্যে পড়তে পারেন, অন্ধবিশ্বাস অকারণে কারুর প্রতি আসতে পারে যেগুলো ন্যায্য নয়, এই জায়গাগুলো কিন্তু প্রবলেম হতে পারে। এবার আমি বলবো কারা কারা একেবারেই পোখরাজ পরবে না। দেখুন, মিথুন ও কন্যা লগ্নের ক্ষেত্রে আমি অবশ্যই বলবো চট করে কিন্তু পোখরাজ পরতে যাবেন না। বৃহস্পতি যদি লগ্ন সাপেক্ষে অ্যান্টি ক্লকওয়াইজ ছ নম্বর, আট নম্বর, বারো নম্বর ঘরে বসে থাকে তাহলেও কিন্তু পড়তে যাবেন না। বৃহস্পতি যদি রাহু যুক্ত হয়, গুরুচণ্ডাল যোগে আবৃত থাকে বৃহস্পতি কারো জন্মছকে, আপনারাও কিন্তু পড়তে যাবেন না। গুরু যদি কম্বাস্ট হয়ে যায় তাহলেও পড়তে যাবেন না। বৃহস্পতি যদি বক্রী হয় লগ্ন অনুযায়ী, যেটা আপনার মনে করুন অশুভ গ্রহ, সে বক্রী হয়ে আছে, তখন কিন্তু পড়ার কোনো প্রয়োজন নেই।
যাদের ইগো অলরেডি বেশি, পোখরাজ কিন্তু পরতে যাবেন না। যাদের সাধারণভাবে একটুখানি ফ্যাটি লিভারের সমস্যা আছে বা কোনোভাবে যদি দেখেন যে প্রপারলি কোনোভাবে আপনার শরীরের মধ্যে হরমোনাল কোনো ইমব্যালেন্স আছে, কখনোই কিন্তু পড়তে যাবেন না। যাদের জীবনে কোনো ডিসিপ্লিন যদি না থাকে সেই অবস্থায় পড়তে যাবেন না। সবার প্রথম বলবো, পোখরাজ পরার আগে পাঁচটি ম্যান্ডেটারি টেস্ট করে পড়বেন। লিভারের হেলথটা দেখবেন, যেটা এলপিডি টেস্ট হয় মেডিকেল সায়েন্সে ডাক্তাররা অনেক ক্ষেত্রেই দিয়ে থাকে। ব্লাড প্রেশার চেক করবেন। এছাড়াও পোখরাজ নিয়ে সেভেন্টি টু আওয়ার ট্রায়াল দেবেন, টাচ থেরাপি। সেটা যে যখন নেবেন জ্যোতিষ বন্ধুই আপনাকে বলে দেবে আদৌ স্যুট করছে কিনা, দেখে নেবেন। এছাড়াও বৃহস্পতিবার দিন ফাস্টিং করে, অর্থাৎ মনে করুন নিরামিষ আহার গ্রহণ করে দেখতে পারেন কীরকম ফল পাচ্ছেন। এবং এটা ছাড়াও আপনি কি স্বপ্ন দেখছেন, যেটাকে ড্রিম অবজারভেশন বলে, স্বপ্নের মধ্যে পোখরাজ রাখার পর কীরকম স্বপ্ন দেখছেন, ভালো না খারাপ সেটাও কিন্তু ডিপেন্ড করে। আমি সেফ কিছু অল্টারনেট রেমেডি বলছি, তার আগেও বলবো বৃহস্পতি পীড়িত বা দুর্বল হলে কী কী রেমেডি করবেন এ বিষয়ে ভিডিও কিছুদিন আগেই দেওয়া আছে। সেখানে পোখরাজ ছাড়াও আপনারা মানে উইদাউট সাইড এফেক্ট আপনি রেমেডি করতে পারেন, সেটাও আমি দিয়ে রেখেছি, দেখে নেবেন। আচ্ছা, সেফ অল্টারনেটিভ রেমেডি কিছু বলছি। কোনো হলুদ বস্ত্র কোনো কিছু দান করতে পারেন, গুরু বা বৃহস্পতির মন্ত্র জপ করতে পারেন। তবে অবশ্যই দীক্ষা হয়ে গেলে এই জপ কিন্তু কার্যকরী হবে। যদি আপনি দীক্ষা নিয়ে থাকেন গুরুর পারমিশন নিয়ে অবশ্যই মন্ত্র জপ করতে পারেন। কলা গাছকে অনেকে জল দেয়, গুরুর উপাসনা করতে পারেন এবং অবশ্যই কিন্তু টিচারদের কোনো সেবা করতে পারেন। দেখুন, আলটিমেটলি আমি এই পোখরাজের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকেও ক্লিক করে দেখে নেবেন। রত্ন কোনো রকমের সাজ নয়, রত্ন হলো লাইফ অ্যাম্পলিফায়ার, লাইফটাকে অ্যাম্পলিফাই করবে। সেই গ্রহের যেটা কাজ, সেই গ্রহের কাজটাকে রত্ন কিন্তু অ্যাম্পলিফাই করে। ভুল হাতে যদি পড়ে মেডিসিনও কিন্তু বিষ হয়ে যায়। পোখরাজ পড়ার আগে জন্মছক, শরীর, মানসিক গঠন, জীবনযাপন সব কিছু বিচার করে তবেই কিন্তু পোখরাজ পড়বেন। আমি সংক্ষেপে বললাম, আরও অনেক পয়েন্ট বলা যেত, একটা ভিডিও সব কভার করা যাবে না, তো যতটা সতর্ক করা যায় ততটা আমি করে দিলাম। তো পরবর্তী ভিডিওতে এগুলো নিয়ে ডিটেল আরও আলোচনা করব। ততক্ষণ অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা লাইক করে দেবেন যারা ভিডিওটা শুনলেন, নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি কিন্তু প্রেস করে দেবেন, যাতে করে আমাদের আপলোড করা ভিডিও সবার আগে আপনি পান। নমস্কার।